হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করলাম। তাই আমার মেয়ের আবদার যে মা অনেকদিন ঘুগনি হয়নি, তাই তুমি টিফিনে আমাকে ঘুগনি করে দাও। তাই দেখো ঘুগনিটা চাপালাম। প্রথমে কড়াইয়ে তেল দিলাম আর গোটা জিরে ফোড়ন দিলাম, তাতে তেজপাতা। আমরা তো মটরের ঘুগনি খেয়ে থাকি, হ্যাঁ, কিন্তু আমি এখানে হাফ মটর আর হাফ কাবলি ছোলা নিয়েছি। কারণ মটরের শুধু মটরের ঘুগনিটা করলেন অত সুন্দর লাগে না, তার সাথে তুমি যদি কাবলি ছোলা অ্যাড করো তাহলে ঘুগনিটার স্বাদটা আরও সুন্দর হয়ে যায়। আর এমনি ছোলে ছোলে ঘুগনি যেটা হয় সেটা আলাদা ব্যাপার, সেটা তো কাবলি ছোলেরই হয়, কিন্তু শুধু শুধু ঘুগনি থেকে ওর মধ্যে যদি কাবলি ছোলা অ্যাড করা যায় তাহলে ঘুগনির স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। হ্যাঁ, ওই জন্য আমি কাবলি ছোলা অ্যাড করি, হাফ হাফ করে নিয়ে নিই, হাফ কাবলি ছোলা আর হাফ মটর। আর মশলার মধ্যে তোমার আদা জিরে বাটা আর এমনি চিনি, লবণ, হলুদ আর পেঁয়াজটা ফালা ফালা করে কেটে ভেজে নিই, হ্যাঁ, এরকম স্বাদ মতো। আর নামাবার আগে আমি তোমার চিকেন মশলা দিই। তো আজকে আমার বাড়িতে চিকেন মশলা নেই, ওই জন্য আমি ভাবছি যে তড়কা মশলা দিয়েই করব। কারণ আমি দেখলাম এর আগে একটা রান্না করতে গিয়ে যে চিকেন মশলা থেকে তড়কা মশলাটার টেস্টটা আরও সুন্দর, তাই আজকে তড়কা মশলাটাই নামাবার আগে তড়কা মশলা দিয়ে নামাবো। আর আমি একটু কালকে তোমাদের ব্লগটা দেখাতে পারিনি, কারণ আমার মেয়ে ছিল না। আমার মেয়ে সব কিছু করে দেয়, হেল্পিং থেকে শুরু করে সমস্ত কিছু ও করে, আমি তো কিছু ওগুলো পারি না। তা কালকে ও পারি সময় পায়নি, ও টিউশনি ছিল, কম্পিউটার ছিল, সব ছিল বলে সময় পায়নি, বলে কালকের ব্লগটা তোমাদের তোমাদেরকে আমি দেখাতে পারিনি। হ্যাঁ, আর আমিও একটু বিকেলে বাইরে বেরোবো, কারণ আমার মেয়ের ফাংশানের জন্য কিছু জিনিস আমাকে কিনতে হবে। ওদের ফাংশানে তোমার পনেরোই আগস্টে যেটা ফাংশানটা হবে তার জন্য তোমার ড্রেস বলেছে ম্যাম সবুজ কালারের লেগিং আর তোমার কেরালা কটন শাড়ি, আর ব্লাউজ হচ্ছে তোমার অরেঞ্জ কালারের। আর গয়নার মধ্যে বললো ভারতনাট্যমের সেট, আর মাথায় খোপা আর সাদা রঙের সাদা রঙের ফিতে গাজরা, সাদা যেটা হয় ফিতে দিয়ে যেটা সাদা মালার মতো যেটা হয় গাজরা টাইপের, ওটা দিতে বললো সাদা কালারের। এই হচ্ছে ওদের ড্রেস। এবার টেনশন হচ্ছে, কথা বলতে বলতে আমার ঘুগনিটা রেডি হয়ে গেছে। হ্যাঁ, এবার আমি দুপুরে রান্নাটাও চাপিয়ে দেবো।
দুপুরে আজকে বেশি কিছু রান্না করব না, শুধু চিকেন করব। আর তোমার লাল শাক নিয়েছি, লাল পনকার শাক। বাড়িতে যে আমার বোন আসে সবজিতে, সবজি ওই বোনের কাছ থেকে লাল শাক নিয়েছি। তার জন্য দেখো চিকেনটা করার জন্য আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে নিলাম আর তেজপাতা। হুম, আমি কিন্তু অল্প তেলে পেঁয়াজটাকে আগে ফ্রাই করে নিই, তারপর আমি পরে তেল অ্যাড করি চিকেন রান্না করার জন্য। অল্প তেলে পেঁয়াজটাকে ফ্রাই করি, তারপর পরে তেল অ্যাড করি। যাই হোক, আর এই আমাদের ছোটোবেলায় আমরা এই পনেরো আগস্ট খুব সুন্দরভাবে পালন করেছি, যেটা এখনকার ছেলেরা মেয়েরা দেখেছে কিন্তু মানে এখন হয় না। কারণ আমরা ছোটোবেলাতে তোমরা আমরা পিটি ক্লাস করতাম, হুম, যেটা পনেরোই আগস্ট বলো, ছাব্বিশে জানুয়ারি, তেইশে জানুয়ারি, হ্যাঁ, যেটা তোমার রোড রোডে যেটা রোডে পিটি করতে করতে যাই, সেটা পিটি আমাদের ক্লাব ছিল। আমাদের আমার বাড়ি হচ্ছে তোমার, আমার ছোটোবেলার আমার নিজের বাড়ি হচ্ছে তোমার জঙ্গিপুর সদরঘাট মুর্শিদাবাদ। জঙ্গিপুর সদরঘাট মুর্শিদাবাদে ওখানে মহাবীর সংঘ ক্লাব আছে। ওই ক্লাবে আমাদের প্রথম শুরু করেন দাদারা তোমার পিটি ক্লাস। ওই পিটি ক্লাসে আমরা প্রথম ভর্তি হতে যাই। ওখানে পিটি ক্লাস হতো, খুব সুন্দর, মানে দারুণ লাগতো। পিটি ড্রেস ছিল আলাদা, হ্যাঁ, পিটি কম্পিটিশান হতো সব জায়গায়, তোমার বহরমপুর, লালবাগ, তারপরে তোমার লালগোলা, হ্যাঁ, তারপরে আমাদের যেমন রঘুনাথগঞ্জ আর জঙ্গিপুর, এপার ওপার সব মিলিয়ে একটা বিশাল প্রোগ্রাম হতো, সেখানে কম্পিটিশান হতো। আর তোমার কম্পিটিশানের জন্য অনেক জায়গাও যেত। মহাবীর মহাবীর সংঘ ক্লাব একটা নাম করা, ওখানে সব জায়গা থেকে প্রাইজ নিয়ে আসতো, খুব সুন্দর সুন্দর। হুম, পিটি ড্রেস পরে, ওই যে বাঁশ হাতে বাঁশি, মাথায় টুপি, ড্রেস, হ্যাঁ, তোমার পায়ে থাকতো তোমার সাদা কেস জুতো, খুব সুন্দর। হ্যাঁ, ওই মানে দারুণ লাগতো। হ্যাঁ, তা আমারও খুব শখ ছিল যে আমার মেয়েকে শেখাবো, কিন্তু তো এখন তো ওগুলো হয় না কোথাও। এখন বলতে অনেক বছর আগেই উঠে গেছে সব, ওসব আর কোথাও হয় না। ওই যে বছর বছর কম্পিটিশান হতো, মানে দারুণ সুন্দর লাগতো, কি বলবো, এত সুন্দর লাগতো দেখতে। হ্যাঁ, লাইন করে রাস্তা দিয়ে যখন যেত, হ্যাঁ, খুব ভালো লাগতো। আমিও করেছি, খুব ভালো লাগতো। আমার খুব শখ ছিল আমার মেয়েকে শেখাবো, কিন্তু হলো না। আমার আর আমার বাড়িতে আলোচনা করেছি খুব, যে যদি হয়, যদি যদি আমাদের রামপুরহাটে হয় তাও আমার মেয়েকে আমি ভর্তি করব, কিন্তু না, এখন না, আর কোথাও দেখতে পাই না আশেপাশে আমাদের এই আমাদের ডিস্ট্রিক্টের মধ্যে। আর বাইরে কোথাও হয় আমি জানি অতটা ঠিক জানি না কোথায় হয়। হ্যাঁ, আমার ধারে কাছে কোথাও হয় না। দেখো কথা বলতে বলতে আমি পাশের কড়াইয়ে চাপিয়ে দিয়ে বড়িটাকে আমি লাল করে ভেজে নিলাম। হুম, এবার আমি তেলে তোমার রসুন ফোড়ন দিয়ে আমি শাকটা চাপিয়ে দিব। হ্যাঁ, এদিকেও মাংসটা হয়ে এসেছে, মাংসটা কষাচ্ছি। যাই হোক, আমার খুব ভালো লাগতো আমাদের ওখানে ওই তাই এই পনেরোই আগস্ট আসলেই আমার ওই মানে কথাটা মনে পড়ে যায়। পনেরোই আগস্ট, ছাব্বিশে জানুয়ারি, তেইশে জানুয়ারি, এগুলো আসলে আমার ছোটোবেলাকার কথা খুব মনে আসে, খুব ভালো লাগতো। আমাদের ওখানে সব মানে সব পাড়ার ছেলে, ভাই, দাদা সবাই মিলে এই প্রোগ্রামটা করতো, সবাই খুবই সুন্দর লাগতো। হুম, তার মধ্যে আমার একটা কাকুর কথা খুব মনে পড়ে, হ্যাঁ, খুব ভালো লাগে। ওখানে যখন ছোটোবেলাটা যখন আমি সাঁতার কাটতে যেতাম গঙ্গায়, আমাদের গঙ্গার ধারে বাড়ি, হুম, একদম গঙ্গার ধারে বাড়ি, সদরঘাট। সদরঘাটে আমরা গঙ্গাতে খুব সাঁতার কেটেছি খুব ছোটোবেলাতে। কিন্তু এই দেখো এবার আমি শাকটা চাপিয়ে দিচ্ছি, হ্যাঁ, সাঁতার কেটেছি। কিন্তু আমি এখন কিন্তু বাড়ি এখন গেলে পরে কিন্তু আমি গঙ্গায় ডুব মেরে স্নান করতে পারি না, আমার এতটাই ভয় লাগে, এতটাই ভয় লাগে, হ্যাঁ, যে আমি বালতিতে করে মগে করে স্নান করি। গঙ্গাতে নেমে যে ডুব মেরে স্নান করবো সেটা পারি না, কারণ এখন গঙ্গার পরিস্থিতিও খুব খারাপ, খুব জল অনেক নিচে নেমে চলে গেছে। হ্যাঁ, খুব ভয়ে ভয়ে স্নান করি। আমি দুবার গেলাম, দুবারই ভয়ে ভয়ে স্নান করি, হ্যাঁ, করেছি। যেমন শিবরাত্রিতে গেছিলাম, হ্যাঁ, আমার মেয়ে বলছে মা তুমি সব কত সাঁতার কেটেছো, আমি বলছি হ্যাঁ তখন করেছি, কিন্তু এখন জলে আমি একটুও নামতে পারছি না, ভয় লাগছে। এই দেখো আমার শাশুড়ি মা মারা গেলেন, এই তোমার দু মাস হতে চলছে। হ্যাঁ, তো জন্য আমরা এবার গঙ্গা স্নান করতে যাব। হ্যাঁ, যাবো যাবো, আজকে যাবো কালকে যাবো করে যাওয়া হচ্ছে না। যাই হোক, এই দেখো আমি এবার চিকেনের মধ্যে একটু টক দই অ্যাড করলাম। হুম, যাই হোক, এবার স্নান করতে আমাদেরকে যে গঙ্গা স্নান তো করতেই হবে, নাহলে কিছু করতে পারবো না, ওই জন্য আমরা থেমে আছি। হ্যাঁ, তাই বলছি যে যাবো যাবো করছে, আমার মেয়েও বলছে মা যাবো মা যাবো করে, এরকম ব্যাপার, স্নান তো করতে যেতেই হবে, স্নান না করলে তো কিছু করতে পারবো না, সামনে পুজো আছে, তাই এই বৃষ্টির জন্য আর যাওয়া হচ্ছে না, আজকে যাবো কালকে যাবো করে। হুম, তারপরে আমি রঘুনাথগঞ্জে ডাক্তার দেখাই, ওটাও দেখাবো, একদম ডাক্তার দেখিয়ে স্নান করে। তোমার দাদাভাই হলো বলেছে যে তোমরা দুদিন আগে চলে যাবে, আমরা চলে যাবো আগে, তখন তোমার দাদাভাই তোমার দাদাভাইকে তো স্নান করতে হবে, ওই জন্য আমরা একসাথে সব গঙ্গা স্নান করে চলে আসবো। হুম, ওই জন্য অপেক্ষা করে আছি। আর আমার বোন, আমার বোন আছে, পিসির মেয়ে, পিসতুতো বোন, ওর পার্লার আছে, ও খুব সুন্দর চুল কাটে, খুব সুন্দর চুল কাটে। হ্যাঁ, দিয়ে তোমার ওই জন্য দেখো মাংসটা কষিয়ে হয়ে এসছে এবার। হ্যাঁ, খুব সুন্দর চুল কাটে, এবার ঢাকা দিয়ে দিলাম। আর এবার এই শাকটাও হয়ে এসছে, এবার আমি শাকটাও নামিয়ে নেবো। হ্যাঁ, ওই জন্য আমার দেখো নামাবার আগে বড়ি ভাঙাটা দিয়ে আমি নামিয়ে নেবো। আমার মেয়ে ওই মাসির কাছে চুল কাটবে, হ্যাঁ যাবে ওই জন্য ওই পার্লারে বলে অপেক্ষা করছে যে মা যাবো, এই ব্যাপার। রান্নাটা আমার হয়ে এলো। হ্যাঁ, এবার দেখো আজকে বেশি কিচ্ছু রান্না করলাম না, শুধু তোমার আর একটা কথা বলি, যেটা চিকেন।
চিকেন মহারানি হয় তো ওর মধ্যে তোমার কসুরি মেথি অ্যাড করি আমরা, খুব সুন্দর লাগে খেতে। তাই আজকে আমি আজকে আমি আমার চিকেন রান্নাতে কোনো গরম মশলা বা চিকেন মশলা ব্যবহার করলাম না, আমি নামাবার আগে কসুরি মেথি দিয়েই নামালাম। হুম, দেখি আজকে টেস্টটা কেমন হয়, আশা করি ভালো হবে। আমি দেখেছি যে কসুরি মেথির টেস্ট খুব সুন্দর, হ্যাঁ, যাতে দেওয়া হয় টেস্ট হয়। কিন্তু যাই হোক, কথা বলতে আমার রান্না, কথা বলতে বলতে আমার রান্না হয়ে গেল। হুম, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আজ বেশি কিছু রান্না করলাম না, চিকেন কষা আর বেগুন দিয়ে বড়ি ভাঙা দিয়ে সার্ভ করলাম। সাবস্ক্রাইব করো। Thank you.